দেড় বছরের শিশু সহ ছদিন ধরে নিখোঁজ স্ত্রী, পুলিশের বিরুদ্ধে ক্ষোভ জানিয়ে মুখ্যমন্ত্রীর সাহায্য চাইল অসহায় স্বামী। জন্মের পর থেকে বিন্দুমাত্র সুখের দেখা পেল না দরিদ্র চাষি নিরঞ্জন দেববর্মা। না হলে তো এমনটা হবার কথা ছিল না। মাত্র এক বছর হয়েছে বাবা এবং মা দুজনকেই হারিয়েছে নিরঞ্জন। এর মধ্যে গত চোদ্দই মার্চ পরের জমিতে হাজিরা কাজ শেষ করে সন্ধ্যার আগে বাড়িতে এসে দেখতে পায় তার ছ বছরের শিশুকন্যা নাইসলি দেববর্মা ঘরের মধ্যেই একা একা বসে কাঁদছে। শিশুটিকে তার বাবা জিজ্ঞেস করা মাত্র সে বলে যে প্রতিবেশীর বাড়ি থেকে খেলা করে এসে দেখতে পায় মা এবং তার ছোট বোন ঘরে নেই। মেয়ের কথা শুনে সঙ্গে সঙ্গে নিরঞ্জন তার স্ত্রী সুচিত্রা দেববর্মাকে খোঁজাখুঁজি শুরু করে। রাত প্রায় দশটা পর্যন্ত নিরঞ্জন তার স্ত্রী এবং দেড় বছরের শিশুকন্যাকে সমস্ত জায়গায় খোঁজাখুঁজি করে। পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, শ্বশুর বাড়ি কোথাও নিরঞ্জন খুঁজে পায়নি তার স্ত্রী এবং দেড় বছরের শিশুকন্যা এলি দেববর্মাকে। চোদ্দ তারিখ বৃষ্টির মধ্যে বিশ্রামগঞ্জ থানায় গিয়ে মিসিং ডায়েরি করে নিরঞ্জন দেববর্মা। সুচিত্রার eight seven nine eight one five seven one six nine phone নাম্বারটিও বিশ্রামগঞ্জ থানায় মিসিং ডায়েরিতে লিখে নেন নিরঞ্জন। বিশ্রামগঞ্জ থানার পুলিশ নিরঞ্জনকে বলে সুচিত্রার ফোন নাম্বার ট্র্যাক করে লোকেশন জানার চেষ্টা করবে এবং তাকে উদ্ধারের চেষ্টা করবে। বিশ্রামগঞ্জ থানা পুলিশের কথা বিশ্বাস করেই আশায় বুক বেঁধেছিল নিরঞ্জন যে পুলিশ তার স্ত্রী এবং শিশুকন্যাকে খুঁজে পেতে সাহায্য করবে। কিন্তু ছদিন অতিক্রান্ত হয়ে যাওয়ার পরও বিশ্রামগঞ্জ থানার পুলিশ কোনো ধরনের সাহায্য এবং সহযোগিতা করেনি বলে মঙ্গলবার দুপুরে সংবাদ প্রতিনিধিদের সামনে সমস্ত ঘটনা খুলে বলে বিশ্রামগঞ্জ থানা পুলিশের বিরুদ্ধে একরাশ ক্ষোভ উগরে দিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে হাত জোড় করে আবেদন জানিয়েছে যাতে মুখ্যমন্ত্রীর স্বরাষ্ট্র দপ্তরকে দিয়ে তার স্ত্রী এবং শিশু কন্যাকে খুঁজে বের করতে সাহায্য করে। ছদিন ধরে বিশ্রামগঞ্জ থানায় গিয়ে যোগাযোগ করেছে নিরঞ্জন, কিন্তু বিশ্রামগঞ্জ থানা কোনো ধরনের সাহায্য সহযোগিতা করছে না বলে অভিযোগ করে। তার বড় মেয়ে নাইসলি মাকে ছাড়া খাওয়া দাওয়া করছে না, সারাক্ষণ মায়ের জন্য কাঁদছে, চোখের জল ফেলছে। মেয়েকে বাড়িতে একা ফেলে কাজেও যেতে পারছে না নিরঞ্জন। অত্যন্ত দরিদ্র পরিবারটি, কাজ করলে খাবার জুটে, কাজ না করলে উপোস থাকতে হয়। নিরঞ্জন মহাবিপাকে পড়েছে ছোট্ট ছ বছরের শিশু নাইসলিকে নিয়ে। পরিবারে আর কেউ নেই তার। গত এক বছরের মধ্যেই নিরঞ্জনের মা এবং বাবা দুজনের মৃত্যু হয়েছে। স্ত্রী এবং দেড় বছরের শিশুকন্যা নিখোঁজ। ছদিন ধরে কাজেও যেতে পারছে না সে। ছোট্ট শিশুটিকে কার কাছে নিয়ে যাবে ভীষণভাবে চিন্তিত নিরঞ্জন। তার স্ত্রী এবং দেড় বছরের শিশু কোনো দালালের খপ্পরে পড়েছে কিনা কিছুই ভেবে উঠতে পারছে না অসহায় নিরঞ্জন দেববর্মা। পুলিশের উপর থেকে আস্থা এবং বিশ্বাস হারিয়ে একজন জনজাতি নাগরিক হিসেবে রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে করজোড়ে আবেদন করেছেন সাহায্যের জন্য। রাজ্যের মুখ্যমন্ত্রী অসহায় জনজাতি নিরঞ্জন দেববর্মার স্ত্রী এবং দেড় বছরের শিশুকন্যাকে খুঁজে বের করতে সাহায্যের হাত বাড়িয়ে দেয় কিনা সেদিকে তাকিয়ে রয়েছে চড়িলাম ব্লকের রামনগর গ্রাম পদ এলাকার জনজাতি অংশের মানুষ।
কিতা হয়েছে তোমার?
দাদা, আমি একজন গরিব মানুষ, আমি কাম করে খাই। আমার বউ আর বাচ্চা নিখোঁজ। গত চোদ্দ তারিখ আমি বিশ্রামগঞ্জ থানাতে মিসিং ডায়েরি করছি। বিশ্রামগঞ্জ থানা আমরা আজকে ছয় দিন হয়েছে, আমরা কোনো ইয়া খোঁজখবর ইয়া দিছে না। এখন আমি ইয়া <coughs> মুখ্যমন্ত্রীর কাছে আমি আবেদন চাই, আমার বউ আর বাচ্চার ইয়া দেড় বছরের এখন কি পজিশনে আছে আমি কিছু করতে পারি না, এটা আমি আবেদন করতে চাই, যাতে আমি একজন উপজাতি হিসাবে আমি আপনাকে সাহায্য করছি।
মুখ্যমন্ত্রীর কাছে সাহায্য চাইতেছে,
মুখ্যমন্ত্রীর কাছে সাহায্য আমি আবেদন রাখছি, যাতে আমার ছেলে আর এই মায়া আর বউ ইয়া সুস্থভাবে থাকার আবেদন করছি।
খুঁজা যাতে বাইর করে দেয় পুলিশ।
পুলিশটা বার আমি আবেদন করছি মুখ্যমন্ত্রীর কাছে।
কিচ্ছু করছে না বিশ্রামগঞ্জ থানা।
বিশ্রামগঞ্জ কিছু থানার আমি আজকে ছয় দিন ধরে কিছু করছে না। আমি লোকেশন তারা কিছু আমার ডিটেল দিছে না, এটা আমি দুর্ভাগ্য।
তোমার বড় মেয়েটা কিতা করে?
বড় মায়াটা এখন কাঁদতেছে,
খায় না।
খায় না, সারা রাত ঘুমাতে পারছে না, এই অবস্থা আমি পড়ে রয়েছি।
তোমার মানে তোমার নাম কিতা?
আমার নাম নিরঞ্জন দেববর্মা, এই জায়গার নাম রামনগর রামপদ পাড়া,
এই জায়গাটার নাম কিতা? কোন block?
Charilam R D block.
Bureau report, news Democratic Voice Tripura.